হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম। বাপরে, এদিকে মশলার কি ঝ্যাং বেরিয়েছে। এখানে জলটা গরম বসাইলাম, ম্যাগি বানামু। তো আজকে অন্যরকম টাইপের একটু ম্যাগি বানামু। আর মশলা তো এদিকে পেঁয়াজ, টমেটো, গাজর আর বাঁধাকপি কাটলাম। এখন এটাই জলটার মধ্যে বয়েল করুন। আজকে স্যুপ ম্যাগি বানাবো। তো স্যুপ ম্যাগি কেমনে বানাবো দেখবা। তো সবজিগুলি জলে বয়েল করুন। এখানে সব দিয়া দিছি, গাজর, পেঁয়াজ, বাঁধাকপি, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে মশলার মধ্যে দিলাম একটু হলুদ, লবণ আর ম্যাগি মশলা। এটা এখন ভালো করে বয়েল কইরা বাঁধাকপিগুলি আর গাজরগুলি একটু সিদ্ধ করে নিই, তারপর এটার মধ্যে ম্যাগি দিব। আর স্যুপ ম্যাগি কিরকম হয় এটাও দেখাবো তোমাদের, দাঁড়াও আগে এটা একটু বয়েল হয়ে লোক।
কি করছো?
ম্যাগি আজকে স্যুপ ম্যাগি বানাবো, স্যুপ ম্যাগি
হ্যাঁ, এখানে মানে?
সিক্রেট দেখবা। তো এদিকে ম্যাগি নিলাম, ম্যাগিগুলি দিয়ে দিই। তো এখন এদিকে এই যে স্যুপের প্যাকেটটা দিব, তো হইয়া গেল স্যুপ ম্যাগি। এটা লাড়া দিয়া দিলাম। এরকম চিকেনেরও পায়, চিকেন খেলে চিকেনেরও এরকম স্যুপ ম্যাগি বানানো যাব। একটু গাঢ় হইল, খাইতেও টেস্ট। তো এদিকে ম্যাগি রেডি।
এটা ধোয়া উঠতেছে, ঠান্ডা হতে দাও,
গরম গরম স্যুপ ম্যাগি আজকে ওয়েদারের জন্য।
ঠান্ডা ঠান্ডা হতে দাও অল্প, এত গরম করে না।
এখন রাখি, ঠান্ডা হইব। না না নিরামিষ বানাবো। তো এখন খায়া নি, খায়া দুপুরে রান্না। আজকে আমার নিরামিষই খামো। অনেক সবজি আছে, কালকে বহুত সবজি আনছিলাম, এই জন্য আর মাছ মাছ আজকে রাখলাম না। মাসালা আইছিল, তোমার দাদা বাইরে গেছি, ডিম খাইলে রাত্রে করে দেবো, এবেলা নিরামিষই করি। মিক্স ভেজিটেবল সবজি বানাবো, ভালোই লাগছে স্যুপ ম্যাগিটা। এদিকে সবজি বসাইলাম, বসাই নাই বসামো, কাটছি মিক্স ভেজিটেবল সবজি আর বেগুন পোড়া, লাউ দিয়া ডাইল। এদিকে সেটা বাটার দিলাম, অল্প বাটার দিয়ে করুন, বেশি বাটার দিব না। তারপরে পোস্ত বাটুম, কাজু বাটুম। গরম হয়ে গেলে যে তাহলে আর কড়াইতে লাগবো না।
লবণটা পরে দিব, একটু হালকা ফ্রাই হোক। আর আজকে বাইরে যে ঠান্ডা, যেমন হাওয়া, আর দিনটাও বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে গেছে। কালকে তো তুমুল বৃষ্টি হইলো সন্ধ্যার পর, বৃষ্টি পড়েই ঠান্ডাটা আরো বাইরে গেল গা। অল্প অল্প ঠান্ডা আসছিল, হালকা হালকা ঠান্ডা, সকাল দিকে হালকা ঠান্ডা দেয় আর বিকালবেলার দিকে হইলে হালকা হালকা ঠান্ডা দেয়, তো ওইটাই ভালো আছিল। আর আজকে এমন ঠান্ডা পড়ছে সকাল থেকে, ঘরে জানলা টালনা সব বন্ধ করে রেখে দিচ্ছি, জানলাও পর্যন্ত খুলি নাই। একটা জানলা খুলছি যেটা বারান্দা দিয়া, ওই জানলাটা খুলছি, আর পিছনের জানলাগুলি তো খুলিই নাই। আজকে শিলং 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 ফিলিংস হইতেছে আজকে, মনে হইতেছে শিলংয়ে আছি আজকে, বাইরে গেলে এরকম মনে হয়। এইদিকে এখন পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা এসব বাইটা নেই। কাঁচা লঙ্কা বেশি দিব না, তিনটা কাঁচা লঙ্কা নিছি। কেন এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে, ঝাল হইলে ভাল লাগে না। পোস্তটা দিয়া দিই, পোস্ত বেশি দিব না। কাজুও দিয়া দিই কয়েকটা একবারে। বাপরে, খুলতেও পারি না কৌটা, টাইট হয়ে গেছে। এই যে নিলাম কাজু।
এটার মধ্যে এখন লবণ দিয়া দিই, আর হলুদ তো দিমই না, এটা এটা একটু সাদা সাদা হইব তরকারিটা। এদিকে মটরশুঁটি দিয়া দিই। মটরশুঁটিগুলি না সিদ্ধ করে নিলাম, নাহলে মটরশুঁটিগুলি একদম পরে যা ঠিক মতন সিদ্ধই হয় না। আর এই যে বাটাটা, আর এই যে মায়োনিজ দিলাম একটু। তরকারি আমার হয়ে গেছে। তো এদিকে ডাল বসাইয়া দিলাম, মুগ আর মুসুরির ডাল মিলাইয়া দিয়া দিয়া একবারে সম্বাদ দিয়া বসাইয়া দিছি। লাউটা খালি পরে দিমু। তো এইদিকে দেখো এটা মানকচু বাটা করলাম, তোমাদের দাদাভাই কালকে আনছিল, তো একবার রোদ্রে দিলাম, তো আজকে বাইটা দিলাম। আর ডাইলও হয়ে গেছে। আর এটা তো তরকারিটা দেখছো। তো এখন যেমন স্নানে রান্নাবাড়ি কমপ্লিট, স্নানটা কইরা নি, অনেকটাই বেলা হয়ে গেছে গা। আর যে বাইরে ঠান্ডা হাওয়া বাতাস, ধুমধাম কইরা নি স্নানটা।
রান্না
বেগুন পুরা আমার হয়ে গেছে।
আমি রাত্রে পড়বো, আমি রাত্রে পড়বো।
হ্যাঁ, রাত্রে আবার আগুন ধরাইবা?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা করে যাবো। মানুষ।
তো এদিকে বেগুন পুরা হয়ে গেল, খড়ির চুলায় বেগুন পুরা করা হইলো। চুলা না, আগুন ধরাইছে খড়ি দিয়া, খড়ি দিয়ে আগুন ধরানো হয়েছে, ওইখানে বেগুন পোড়া নিয়ে এলাম।
দেখা নিও ভালো করে, ওই দিনকার মতো যাতে না হয় এবার।
আচ্ছা দেখো নিজে নিজে নিয়েই খাইতে বসে করতেছে।
তো
আগে কোনটা খাইবা, কচু বাটা নাকি বেগুন পোড়া?
আগে তো কচু বাটাই খেতে লাগে নিরামিষ।
না, কচু বাটা এখান থেকে নিয়ে আনো, নিরামিষই আছে। এই যে সর্ষা তেল,
অল্প করে খেয়ে দেখি আগে গলায় ধরে নাকি।
গীতা দিদিরে কইছি নিয়ে যাও, কি কয় গলায় ধরে নাকি আগে তোমরা খাইয়া দেখো তারপরে নিও বলে।
আজকে মারুম না তো তোমার, ঠান্ডা লাগে তোমার না শরীর ভালো না।
কচু বাটা দিয়ে আগে খাইয়া নি।
আজকে কচুটা টেস্ট আছে।
হুম।
সর্ষা আরই দিছিলাম, আদা বাটা দিছি, আদা, হ্যাঁ আদা,
আদা তো দেই,
সর্ষা, সর্ষা,
আর এটা না।
হুম এক ছিটা দেয় মানুষে।
সরিষা বেশি দিতে না,
হ্যাঁ একটু আগুনের সময় দাঁড়াবো, তখন বাবু আয়া পড়বো। আর আয়া টিফিনে বসে আজকে ভাত দিছি, আয়া বেশি খাইবও না, কিন্তু ভাতগুলি আজকে গইলা গেছে কেন জানি। ওই গলা ভাত দেখলেই মাথাটা গরম হইব আজকে।
ওই যে কড়াইয়ের মধ্যে আছে না, ওই ভাজা ভাত দিয়ে দিও।
গরম করে দিও গো এগুলো।
ইয়ার হচ্ছে
ও গরম খায় নাকি?
যেটা অত ভাতের লেগে গেছে গা সীমারে দিয়ে।
হয়ে যাব। টিউশন নাই কেন আজকে? পড়াইবো না কেন মিশে? না নিজে যাবি না? কোনটা কেন ঠান্ডা বসে থেকে কি পড়তে যাবি না নাকি?
আমি যাবো না, ঠান্ডা বহুত বাইরে।
এটা আবার কি কথা?
একটু যা ঠান্ডা লাগাইছে।
হুম, সোজা পড়তে যাবি। আর ফিসটা নিয়ে যাইস আজকে।
যখন যাবো ঘুমামু।